হাই, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। এক কাপ চা আর একটা বাটার রুটি নিয়ে চলে এসেছি তোমাদের সাথে কিছু খা মানে খাবো আর কিছু গল্প করব। তো চলো, আজকের হচ্ছে একটা সুন্দর গল্প করব। দেখো, গল্পটা হচ্ছে এরকমই যে তুমি যদি কোনো অন্যায় না করো, আমার মনে হয় না যে সেখানে তোমার মাথা নিচু করা উচিত। আর যদি তুমি দেখো যে সেখানে তুমি অন্যায় না করে সেখানে তোমার মাথা নিচু করতে হচ্ছে, তাহলে যত দ্রুত পারবে সেখান থেকে নিজেকে সরিয়ে নাও। আর কারণ সেখানে তোমার জন্যে কোনো না আছে কোনো ভালোবাসা, না আছে কোনো সম্মান, না আছে কিছু, মানে সেখানে তুমি এক্কেবারে বিগ জিরো। মানে এখানে এটা বোঝাচ্ছে যে যতক্ষণ তোমার দরকার ছিল সেই মানুষগুলোর, ততক্ষণ তোমাকে দিয়ে তারা দরকার মিটিয়ে নিয়েছে, স্বার্থ মিটিয়ে নিয়েছে। এখন তোমাদের, তোমাকে বিশেষ করে দরকার, তাদের কাছে তোমার দরকার নেই। তো তার জন্য করে তারা চেষ্টা করছে যে কি করে তোমাকে সেখান থেকে সরানো যায় বা সেখান থেকে তোমাকে দূরে ছুঁড়ে ফেলে দেওয়া যায়। এটা তুমি যখন বুঝবে, আমার মনে হয় যত দ্রুত পারবে সেখান থেকে সরে আসো। কারণ তারা চায় না যে তুমি সেখানে মানে তাদের সামনে আর বেশি দিন উপস্থিত থাকো বা বেশিক্ষণ, মানে তারা চাইছে না। সেটা তোমার মুখের উপর সেটা তারা বলতে পারছে না, কিন্তু মানে তারা ব্যবহারে বুঝিয়ে দিচ্ছে যে তোমাকে আমরা চাই না, তোমরা তুমি পারলে এখান থেকে সরে যাও। তো বারবার অপমানিত হওয়ার থেকে, অবহেলিত হওয়ার থেকে আমার মনে হয় সরে আসা ভালো। তো আমার সঙ্গেও সেম হয়েছে। তো আমি খুব তাড়াতাড়ি বুঝতে পেরেছি, তার জন্য করে আমি সরেও এসেছি। আর সত্যি কথা বলতে এখন খুবই ভালো আছি আর একা আছি। আর সব সময় জানবে, আপনজন হোক আর পর হোক, তোমার মানে দরকার যতক্ষণ তাদের কাছে থাকবে, তারা ততক্ষণ তোমাকে মানে কি বলবো ভগবানের আসনে বসিয়ে আদর যত্ন করবে। যখনই তাদের দরকার ফুরিয়ে যাবে, তখন তোমাকে তারা ছুঁড়ে ফেলে দেবে। তো তাই সবাই এই জিনিসটাকে খেয়াল রাখবে।